ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দাও।
হচ্ছে না।
হচ্ছে না? এই তো হচ্ছে, এই তো।
হুম।
Hello friends, welcome back to my live. তো আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা লাইভে। জলদি জলদি লাইভটা জয়েন করো এবং লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা লাইভে নতুন তাদেরকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। তো জলদি জলদি লাইভটা ঝটপট জয়েন করো আর আড্ডা দিতে চলে এসো। অনেক অনেক গল্প করবো এবং অনেক অনেক আড্ডা দেবো। কেমন আছো সবাই বলো, আর কি কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? মিঠুন মাইতি, হাই হাই মিঠুন, কেমন আছো? তুমি কোথায় ছিলে কদিন? কোনো খোঁজ খবর নেই। খাওয়া হয়ে গেছে? হ্যাঁ খাওয়া হয়ে গেছে। Hello friends, welcome back to my live. তো কেমন আছো বলো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। চার্জ কিন্তু হচ্ছে না, ওই ফোনটা দাও তো, কমেন্টগুলো একটু পড়ি। হ্যালো হ্যালো, কেমন আছো? জলদি জলদি কমেন্ট করো। তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তো তাড়াতাড়ি কমেন্ট করো, কেমন আছো জলদি জলদি বলো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো। দারুণ লাগছে, thank you thank you so much. অনেক দিনের পর এলাম গো। ও আচ্ছা আচ্ছা, অনেকদিন পর এলাম, আমিও সেই জন্যই বলছি অনেকদিন তুমি লাইভে ছিলে না, মেম্বারশিপে ছিলে না, ওই জন্যই তোমাকে জাস্ট জিজ্ঞাসা করলাম। লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, লাইভটা জলদি জলদি জয়েন করো। যারা চ্যানেলে নতুন তাদেরকে বলেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে লাইভে আসার সময় কি ভিডিও আপলোড করার সময় সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো কেমন আছো জানিয়ে যাও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্টের ওয়েট করছি আমি। আর আবারও চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, অনেক অনেক আড্ডা দেবো এবং অনেক গল্প করবো। এটা কি চার্জ বসেছে এটার মধ্যে?
আরে দাঁড়াও, হচ্ছে, দাঁড়াও, আমি আরেকটা আটা কেবল খুঁজে পাচ্ছি না।
বাহ, সেটা তো তুমি নিয়ে গেছিলে সেদিন। হ্যালো, মেম্বারশিপ আসবে তো দেখি, মেম্বারশিপ আসবো কিনা। তোমরা কেউ মেম্বারশিপ জয়েন করো না, আর মেম্বারশিপে গিয়ে কি করবো? কালকে তো এসেছিলাম মেম্বারশিপে। তুমি ইনস্টার আইডি বলো তো। Manju five one three zero. আমার ইনস্টা আইডি হলো Manju five one three zero. নেই, পাওনি?
না,
সেদিন তো নিয়ে গেছিলে তুমি,
তোর ঘরেই রেখেছিলাম।
তাহলে কোথায় গেল? হচ্ছে কি করছো
অতটা আসবে না, ওই জন্য মাঝখানে তার হলে।
দাদা? আমি সরিয়ে দিচ্ছি, সরিয়ে দেবো,
হুম।
ঠিক আছে? চার্জারে তো প্রবলেম, তাই এটার থেকে তুমি খুলে কি সমস্যা, কি করলে?
আর হচ্ছে চার্জ।
না, মেন তো তোমার টাটা কেবলেই প্রবলেম। এই হচ্ছে হচ্ছে হচ্ছে। Hello friends, welcome back to my live. তো আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে আড্ডা দিতে। জলদি জলদি কমেন্ট করো সবাই, কিন্তু এসে চুপচাপ আছো, চুপচাপ থাকলে হবে না। আড্ডা দেওয়ার জন্য তোমাদেরকে কমেন্ট করতে হবে, যাতে তোমাদের কমেন্টে রিপ্লাই আমি দিতে পারি এবং তোমাদের সাথে অনেক গল্প করতে পারি। তো তাড়াতাড়ি কমেন্ট করো, আমি ফলো করে দিয়েছি, তুমি ব্যাক করো নি, ওকে ব্যাক করে দেবো। আমি ইনস্টাতে সেরকম অ্যাক্টিভ থাকি না, তাই জন্য আর কি করা হয়নি। ওকে, কি করছো, কি করবো বলো
টাটা কেবিল খুঁজছি আরেকটা।
তো এখানে? Hello friends, welcome back to my live. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কিন্তু প্রাইভেট ভিডিও কল হয়। কোথায় প্রাইভেট ভিডিও কল হয়? ইনস্টাগ্রামে প্রাইভেট ভিডিও কল হয়? আমি ঠিক জানি না গো ইনস্টাগ্রামের ব্যাপারটা, যদি জেনে থাকো তো বলো। Hello hello friends, welcome back to my live. তাড়াতাড়ি লাইভটা জয়েন করো এবং লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। কেমন আছো বলো তোমরা, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমাদের কমেন্টে ওয়েট করছি, তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। অনেক অনেক আড্ডা দেবো আর অনেক গল্প করব। Hello hello hello, হেভি লাগছে, thank you Rupayan. তুমি চাইলে আমার মেম্বারশিপ জয়েন করতে পারো। মেম্বারশিপে অনেক ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আমি শেয়ার করি, তো তার জন্য তোমাদেরকে মেম্বারশিপ জয়েন করতে হবে। হ্যাঁ অবশ্যই মেম্বারশিপে কালকেও আমরা এসেছিলাম, বাট তুমি তো আসোনি। Hello friends, welcome back to my live. তো তোমরা কেমন আছো? তাড়াতাড়ি লাইভটা জয়েন করো এবং লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তার জন্য তোমাদেরকে কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। রূপায়ণ কেমন আছো বলো? করব কয়দিন পর। ও সেটা তোমার তোমার যখন ভালো লাগবে, জাস্ট আমি তোমাকে বললাম, নো প্রবলেম। হ্যালো, কেমন আছো? তোমাকে দেখলে মন পড়ে যায়। আচ্ছা thank you. Hello friends, welcome back to my live. তো তোমরা কেমন আছো জানিও, আর তাড়াতাড়ি লাইভটা জয়েন করো এবং লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সবার আগে।
গামছাটা এনে নাও, গামছাটা নাও।
হ্যাঁ তুমি দিতে পারলে না, এলে তো ওখান থেকে বলো, তুমি খেলে না চলে আসলে।
খাচ্ছি।
হ্যালো,
এখানে লাইভে এসো না, বেকার জয়েন হয় না লাইভে। কাল লাইভ থেকে লাইভে হওয়ার পরে আবার দেখি সাবস্ক্রাইব কমে গেছে। বারো বোধহয় সাতাশি থেকে সাতানব্বই থেকে পঁচানব্বই হয়ে গেছে।
তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? মেম্বারশিপ করো। হ্যাঁ মেম্বারশিপ করো। মেম্বারশিপ করার জন্য কিন্তু সুপার চ্যাট করো জলদি, তবে আমি মেম্বারশিপে যাব। মেম্বারশিপে যাব, তার জন্য তোমরা সুপার চ্যাট করো, অবশ্যই মেম্বারশিপে যাব। জলদি জলদি সুপার চ্যাট করো। হ্যালো, Dinner complete? হ্যাঁ, dinner complete. Hello hello friends, welcome back to my live. তো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো সবাই, আর লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করতে পারো, যাতে তোমরা অনেক অনেক গল্প করতে পারো এবং অনেক আড্ডা দিতে পারো। তো তার জন্য জলদি জলদি লাইভটা জয়েন করো, লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। কেমন আছো সবাই বলো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো। হ্যালো হ্যালো, কি হচ্ছে কদিন ধরে এখানে আমি বুঝতেই পারছি না, কি প্রবলেম হচ্ছে এখানে লাইভটায়, নোটিফিকেশনটা পৌঁছাচ্ছে না নাকি সমস্যা কি এখানে, এটাই তো আমি বুঝে উঠতে পারছি না যে এখানে সমস্যাটা কি। সবাই মেম্বারশিপ দেখতে চায় না গো, সবাই মেম্বারশিপ দেখতে চায়, যারা আমার মেম্বার আছে তারাই তো মেম্বারশিপ দেখতে চায়, কিন্তু লাইভে তো যারা আসে সবার তো আর মেম্বারশিপ নেওয়া নেই না। আমার মনে হচ্ছে কোনো একটা সমস্যা হচ্ছে আমার চ্যানেলে, বুঝলে? কেমন আছো সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো। Hello friends, welcome back to my live. তো তাড়াতাড়ি লাইভটা জয়েন করো আর লাইভটাকে একটু आप बहुत हॉट हो, thank you. Shanta please.
সনাতন, সনাতন তুমি মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপে কিন্তু অনেক ভালো ভালো লাইভ তোমাদের জন্য ওয়েট করছে, তো সেখানে আমি সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করি। তো সনাতন তোমাকে বলবো মেম্বারশিপটা জলদি জলদি জয়েন করে যাও। আমি এরপরেই চলে আসছি মেম্বারশিপে। তো মেম্বারশিপ লাইভ কিন্তু ধামাকাদার লাইভ হয়, তো তুমি কিন্তু অবভিয়াসলি মেম্বারশিপ লাইভ জয়েন করতে পারো। তার জন্য তোমাকে মেম্বার মেম্বারশিপ জয়েন করতে হবে, আর তখন তুমি যা বলবে তোমার সব রিকোয়েস্ট রাখবো। তো তার জন্য তোমাকে মেম্বারশিপটা জয়েন করতে হবে। তো সনাতন জলদি জলদি মেম্বারশিপটা জয়েন করে ফেলো। সব দেখাও, বাট কিন্তু তার জন্য তোমাদেরকে মেম্বারশিপ জয়েন করতে হবে। মেম্বারশিপে দেখতেই পাচ্ছি এখানে মিঠুন মাইতি আছে যে আমার মেম্বার, তো তার জন্যই বলছি মেম্বারটা জয়েন হয়ে যাও এবং তারপরেই বুঝতে পারবে মেম্বারশিপ লাইফটা কেমন ধামাকাদার হয়। যারা মেম্বার আছে তারা তো জানাই কেমন মেম্বারশিপ হয়। তো যারা এখনো মেম্বারশিপ জয়েন করোনি আর কোনো রিকোয়েস্ট থাকবে তাদেরকে বলবো মেম্বারশিপটা জয়েন করে যাও, তাহলেই বুঝতে পারবে। তো সনাতনকে বলবো সনাতন মেম্বারশিপ জয়েন করো, অবশ্যই তোমার রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। তো তার জন্য সবার আগে তোমাকে কি করতে হবে, মেম্বারশিপটা জয়েন করতে হবে। তো জলদি জলদি তুমি মেম্বারশিপ জয়েন করে যাও। Hello Friends, তো এরপরেই কিন্তু আমি মেম্বারশিপ জয়েন করব। সকল মেম্বারদের বলছি সবাই কিন্তু লাইভে জলদি জলদি জয়েন হয়ে যাও। এই লাইভটা শেষ করেই আমি মেম্বারশিপ লাইভ জয়েন করব। চলো বাই।